আসসালামু আলাইকুম। পরিস্থিতি দিনকে দিন খারাপের দিকেই যাচ্ছে। চতুর্থ দিনে ইরান আবার হামলা করেছে ইসরায়েলে এবং তারা বলেছে যে ভোর পর্যন্ত এই হামলা চলবে। গত রাতে সারা রাতই এই হামলা চলেছে, যেটি তারা বলেছে ইরান যে ভোর পর্যন্ত চলবে। এদিকে নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, বলেছেন যে ইরানের নেতা খামেনিকে হত্যা করলে সংঘাত শেষ হবে। দর্শক বুঝতে পারছেন যে কত বড় ধরনের হুঁশিয়ারি যে ইরানের নেতা খামেনিকে, মানে সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে হত্যা করলে সংঘাত শেষ হবে, সেটি স্বয়ং ইসরায়েলের প্রাইম মিনিস্টার ঘোষণা দিচ্ছেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পও বসে নেই, তিনিও তেহরান খালি করার জন্য শহরবাসীকে আহ্বান জানিয়েছে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা দেখি যে ইসরায়েলে নবম দফায় হামলা শুরু করেছে ইরান, অর্থাৎ চতুর্থ দিনে নবম দফা, এর আগে ৮ দফা, এর এখন নবম দফায় চলছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি সহ দেশটির একাধিক গণমাধ্যমের বরাতে সিএনএন এই তথ্য জানিয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের এক মুখপাত্রের বরাতে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে এই হামলা ভোর পর্যন্ত চলবে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে, ইসরায়েলের হাইফা এবং তেল আবিব শহর লক্ষ্য করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা ইরান থেকে ছোড়া নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। দেশটির বিভিন্ন স্থানে সতর্ক সংকেত বেজে উঠেছে, নাগরিকদের দ্রুত আশ্রয় কেন্দ্রে যেতে বলা হয়েছে। ইসরায়েলে ইরানে হামলায় গত শুক্রবার থেকে সোমবার দুপুর পর্যন্ত মোট নিহত সংখ্যা দাঁড়িয়েছে ২৪ জনের। দর্শক, গত রাতে যে মুহুর্মুহু হামলা করেছে ইরান, সেই ক্ষয়ক্ষতির চিত্র বা তথ্য এখনো প্রকাশিত হয়নি। নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই আস্তে আস্তে সেগুলি জানা যাবে, আপনাদেরকে জানাবো। আর এদিকে নেতানিয়াহু কি পরিমাণ তার মাথা যে খারাপ হয়ে গেছে, নড়বড়ে হয়ে গেছে, ইসরায়েলের যে অহংকার, যে তারা মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষমতাধর, অনেকটা আমেরিকার মতন তাদের পাওয়ার আছে, মধ্যপ্রাচ্যের আমেরিকা হচ্ছে ইসরায়েল, সেই অহংকার যখন চূর্ণ হচ্ছে তখন রীতিমতো উন্মাদের মতো আচরণ করছে নেতানিয়াহু। বলছে যে ইরানের নেতা খামেনিকে হত্যা করলে সংঘাত শেষ হবে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে সংঘাত বাড়বে না, বরং শেষ হবে। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু এই কথা বলেন। সাক্ষাৎকারে নেতানিয়াহুকে প্রশ্ন করা হয়, খামেনিকে লক্ষ্যবস্তু করার চিন্তা আছে কিনা। জবাবে নেতানিয়াহু বলেন, আমরা যা প্রয়োজন তাই করছি। নেতানিয়াহু বলেন, ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে। ইরান চিরস্থায়ী যুদ্ধ চায় এবং ইসরায়েলে পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে এসছে। ইসরায়েল এই আগ্রাসন ঠেকাচ্ছে এবং এটা ঠেকাতে হলে অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতেই হবে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আহ্বান জানাচ্ছে তেহরানবাসীকে যাতে শহর তারা খালি করে দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানিদের অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন। সোমবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে এই হুঁশিয়ারি দেন। তার মানে হচ্ছে যে ইসরায়েল যে হামলা চালাচ্ছে তেহরানে, তার পেছনে যে একটা মদদ আছে সেটা পরিষ্কার, যে ডোনাল্ড ট্রাম্প স্বয়ং এই কথা বলছেন যে তেহরান খালি করার জন্য। যেখানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ, সেখানে ডোনাল্ড ট্রাম্পের তো এই কথা বলার কথা না, বরং তিনি সংঘাত নিয়ন্ত্রণে কাজ করবেন। কিন্তু এখন উল্টা শহর ছেড়ে দেওয়ার যেমন ইসরায়েলিরা বলে ঘোষণা দেয়, ঠিক একইভাবে ডোনাল্ড ট্রাম্পও এই কাজ করলেন। সিএনএন জানায়, নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সবাইকে এখনই তেহরান ত্যাগ করতে হবে। তবে এই হুঁশিয়ারির পেছনে নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেননি তিনি। ট্রাম্পের এই হঠাৎ হুঁশিয়ারি আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ওই পোস্টে ট্রাম্প বলেন, ইরান আমার প্রস্তাবিত চুক্তি মেনে নিলে আজকের প্রাণহানি এড়ানো যেত। এটা দুঃখজনক এবং অনর্থক প্রাণহানি। পরিষ্কার করে বলছি, ইরান পারমাণবিক অস্ত্র গ্রহণ করতে পারে না, আমি বারবার এটা বলেছি। এদিকে গত শুক্রবার ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলা ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল ইরানে একের পর এক বিমান হামলা চালাচ্ছে, জবাবে ইরানও ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতি ক্রমেই নাজুক হচ্ছে। নিশ্চয়ই দর্শক সেই খবরাখবর এবং বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।